আপনারা দেখছেন Jtv24.com।
রমজানের তাৎপর্য এবং ভেজাল খাদ্য বিষয়টা রয়ে গেছে নিয়ন্ত্রণের বিষয়। তো আসলে আর ডিটেল অন্য কিছু বলার উপায়ও নাই, আর সময় খুব কম। আমাদের ভেজাল খাদ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা অবশ্যই অতি জরুরি বিষয়, কারণ আমরা কিন্তু জানিও না এখন যে ভেজাল খাদ্য আমাদের কী পরিমাণ ক্ষতি করে। আমাদের দেশে সরকারিভাবে এখন পর্যন্ত জরিপ নাই যে ভেজাল খাদ্যের কারণে কত হাজার বা কত লক্ষ মানুষ এফেক্টেড হয়। জেনে রাখেন আপনারা, আমরা কিন্তু এখন 4 থেকে 4.5 কোটি মানুষ প্রতি বছর ভেজাল খাদ্যের কারণে এফেক্টেড হই, 4 থেকে 4.5 কোটি মানুষ। এবং সরকারের সবচেয়ে বাজে বিষয়টা হচ্ছে এই বিষয়ে কোনো জরিপও নাই, তাদের কোনো তথ্যও নাই। আমি যখন ভেজাল খাদ্য নিয়ে আমি 2 বছর কাজ করছি টানা, তখন অনেক তথ্য দেখছি সরকারের বিভাগ আমার কাছে নিত, তারা তাদের নিজেদের কাছে ছিল না। সারা বিশ্ব জুড়ে ভেজাল খাদ্যের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে ভেজাল খাদ্যের কারণে সবচেয়ে বড় শাস্তি হয়, বাংলাদেশে কিছুই হয় না। আমরা যদি একটু গুরুত্ব দিই, আমাদের প্রথম জানতে হবে নিজেদের। আমি ভাইকে অনুরোধ করবো যে আপনারা যারা রিপোর্টার আছে তাদের আগে ভেজাল খাদ্য বিষয়ক একদিনের একটা সেমিনার করাবেন, তাদের প্রশিক্ষণ দিবেন, সব বিষয়ে সকল ভেজাল বিষয়ে যেন তারা ধরতে পারে, মানে হাতে নিলে যেন তারা বলতে পারে এটা ভেজাল আছে, এটা নকল আছে, এটা যেন বলতে পারে। আরেকটা বিষয়, আমার একজন শিখেছিল, ভেজালকারী শিখেছিল যে নকল কাকে বলে, ভেজাল কাকে বলে, আমি জানতাম না। আমির বাজার এলাকায় আমি একটা আইটেম করতে গেছিলাম, সেটা হচ্ছে দুধ ভেজাল করে। তো আমি যখন একটা ছাদ থেকে ছবি তুলছিলাম, দেখি বাচ্চা, ছোট একটা বাচ্চা, ও ড্রামের মধ্যে দুধ এরকম হাত দিয়ে লাড়তেছে আর দুধের মতো ফেনা তৈরি হচ্ছে। তো আমি ছবি তোলার পরে ও দেখলো, দেখে বলতেছে আপনি কি সাংবাদিক? আমি বলছি কেন, কি হয়েছে? বলছি আপনি যদি ছবি তোলেন কাছে এসে তোলেন। আমি বলছি যাবো কীভাবে? বলছি আমি মই লাগাই দিয়ে আপনি এখানে নামেন, মানে ওর চারদিক আটকানো দেওয়াল। তা আমি মই দিয়ে ওর কাছে গিয়ে ভিডিও করতেছি। আমি বলছি তোমরা যে এই যে ভেজাল খাদ্য তৈরি করো, এটা কত ক্ষতিকর জানো তুমি? তাই বলে ভিডিও করতেছি। ও বলছে যে আপনি কি লেখাপড়া শিখে সাংবাদিক হয়েছেন নাকি না শিখে সাংবাদিক হয়েছেন? মানে বলছে কোনটা ভেজাল বলে কোনটা নকল বলে এটা বোঝেন না। আমি তো আশ্চর্য দিকে তাকায় রয়েছি। তখন সে বলতেছে আমাকে যদি আসলের মধ্যে কিছু নকল থাকে তাহলে সেটা হলো ভেজাল হয়, আর এটা তো পুরাটাই নকল, দুধই নাই। আমি ছানার পানি আনি, সেখানে আমি অন্যান্য জিনিসপত্র তৈরি মিশাই, পাউডার মিশাই, সেটাকে আমি নকল বানাচ্ছি, নকল দুধ বানাচ্ছি। আপনি বলতেছেন যে ভেজাল। আমি তো তাজ্জব হয়ে গেলাম, এটা তো কোনো ভাবিনি কোনো। পরের প্রশ্ন তার যে আপনি কি জানেন ঢাকা শহরে কত লিটার দুধের চাহিদা আছে, লক্ষ্যমাত্রা কতটুকু? একটু দিচ্ছি। আমি তা তো জানি না। বলছি ঢাকা শহরে প্রতিদিন 20 লক্ষ লিটার দুধের চাহিদা আছে। আমরা ভেজাল দিয়ে আর নকল দিই, আমার 2 লক্ষ লিটার কিছু দিচ্ছি, আপনি তো 1 লিটারও দিচ্ছে না। দেখো তো আমি যখন ছবি তুলে বললাম যে ভেজাল নয় পুরোটাই নকল, হেডিং দিয়েছিল এটাতে ভেজাল নয় পুরোটাই নকল। ছাপা হওয়ার পরে তো সাথে সাথে তাই বিভাগ অভিযান চালিয়ে পরদিন সকালবেলা পুরোটা ধরে নিয়ে আসলো। আমি চলে গেলাম ডিবি অফিসে। ডিবি আমাকে বললো যে আমরা
এই একজন এইদিকে ইয়ারের জায়গা দেন।
গেলাম পিচ্চির দেখতে, পিচ্চি দেখো। তখন বলে যে পিচ্চি একটু থানা পানি আনতে গেছে, আর ওই সময় অভিযান চালাইতে ওই বাইকে
এই কালাম ভাই একটু উঠতে দেন।
আমাদের আসলে আমাদের কিন্তু এটাও জানা দরকার ভেজাল কোনটা নকল কোনটা।
এই একটু চাইপা চাইপা আমরা বসে এনে কালাম ভাইয়ের জায়গা দেন, ওই ইয়াটার উপরে বসেন।
আমরা ভেজাল বিরোধী লিখবো, অবশ্যই লিখবো, কিন্তু ভেজাল কোনটা নকল কোনটা এটা যদি না জানি লিখবো কি? আমি ভাইকে অনুরোধ করবো যে আপনার পত্রিকা তরফ থেকে আপনি রিপোর্টারদের একদিন একটা ইন্টারেস্ট হিসেবে ট্রেনিং দেওয়া হবে।
এই তুমি এনে বাও।
ট্রেনিং দেওয়া হবে যে ভেজাল কি, নকল কি, ভেজাল কোনটাকে ভেজাল বলবো, কতটুকুকে ভেজাল বলবো আমরা, কোনটার বিরুদ্ধে কী টাইপের লেখা হবে, কোনটা কি আইন আছে, কারা দায়ী, এটা যদি আমার রিপোর্টার না জানে তাহলে সেই ভেজালটাকে চিহ্নিত করতে পারবেন না, তার কঠিন শাস্তির ব্যবস্থা করতে পারবেন না। আমাদের রিপোর্টে কেন অ্যাকশন হয় না, আমরা দায়ী চিহ্নিত করতে পারি না। আমি কিন্তু দায়ী চিহ্নিত করে দিতাম, সেটা হচ্ছে যে এইখানে এই ঘটনা আমি বলতাম যে এই যানজট কেন, যে এখানকার যে সার্জেন্ট আছে উনি ঘুষ নেন বলে যানজট। তখন উনি কি করতো, ঘুষ নেওয়া বাদ দিয়ে উনি নিজে বাইরে চলে গিয়ে এলাকা ঠিক করতো। আমাদের গুলশানের ডিসি ছিলেন ট্রাফিকের, তিনি খুবই ভদ্রলোক, সারা জীবনে কোনো ঘুষ খান নাই উনি। তো আমি যখন আমাকে বলা হলো যে কুড়ির লোড পুরোটা বিশ্ব রোড যানজট থাকে কেন, তো আমি লিখলাম যে ডিসি মাসোয়ার তাগিদ মেটাতে গিয়ে যানজট দখলে করে বাংলাদেশ। দেখার পরে উনি কি করলো, রড নিয়ে হাতে সেদিন 20 থেকে 25টা গাড়ি দাঁড় বানাচ্ছে, যারা দাঁড়ায় আছে এখানে। তো উনি খুব দুঃখ প্রকাশ করছে ডিসি গুলশানের কাছে যে ইমাম ভাই জানলো আমি সৎ মানুষ। তারপরে এটা লিখলো। আমি বললাম যে দেখেন আপনার কারণে যদি আপনি আমি আর আপনি যদি কতল হয়ে যায়, নিহত হয়ে যায়, তারপর যদি 20 লক্ষ মানুষ উপকার হয়, এটা মেনে নিতে হবে। তো আপনার এটা অসৎ চাপাই দিচ্ছি বলেই আপনি আজকে কিন্তু রাস্তা ক্লিয়ার করে দিচ্ছেন। তো আমাদের কারো না কারো উপর দোষ চাপাইতে হবে, আমরা দোষ চাপাইতে পারি না, আমরা জানি না ভেজালের জন্য এই দায়ী, আমরা আরেকজনকে দায়ী করছি, তাহলে তো কখনোই জি প্লিজ, জি প্লিজ
রিমন ভাই, আমার একটু কথা ছিল আপনার এই কথার প্রেক্ষিতে, যদি কিছু মনে না করেন। এই যে দোষ চাপানো, হ্যাঁ, তো আমি একটা প্রতিবেদন তৈরি করতে গিয়ে আমি দোষ চাপাই দিলাম, পরে তো আপনার ওই কর্মকর্তা আমার বিরুদ্ধে বা আপনার বিরুদ্ধে একটা মামলা ঢুকে দিল, তখন?
দোষ চাপানো না, তার দায়বদ্ধতা, উনি তো দায়বদ্ধ। এখানে যানজট নিয়ন্ত্রণের দায়বদ্ধ কি? ডিসি ট্রাফিক কিংবা জয়েন্ট কমিশনার ট্রাফিক, আপনি তো তাকেই দায়ী করবেন। আপনি যদি এখন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাকে দায়ী করেন তাই তো হবে না। আপনাকে বলতে হবে গাফিলতি কার, দায় সারা বছর কাজ করছে কি DC traffic, joint commissioner traffic. আপনি যদি মাদকের বা অন্য অফিসারকে দায়ী করেন তাতে হবে না। এটা আমরা দায়ী চাপাইলে কোনো সমস্যা নেই। যার গাফিলতির কারণে যানজট হবে তাকে সরাসরি দোষারোপ করতে, চিহ্নিত করতে আমাদের কোনো আপত্তি নেই, তাতে সে মামলা করুক আর যে সুযোগ নিয়ে আর নেই, এটা আমাদের দায়িত্ব। তো আমরা ভেজালের ক্ষেত্রে ওইটাই, এক একটা বিষয়ে এক একজন দায়ী। আমাদের যেমন ভেজালের যে ল্যাব আছে মহাখালীতে, আজকে আপনি ভেজাল খাদ্যদ্রব্য ধরবেন রাজশাহীতে, সেটা পাঠাবেন, সেটার রেজাল্ট পেতে পেতে 4.5 মাস লাগে। তার মানে ওই কোম্পানি তার বিক্রি করা শেষ হয়ে তার কোম্পানি বন্ধ হয়ে যায়।
যিনি কোম্পানি উৎপাদন করতেছেন ভেজাল, তিনি কোম্পানি বিক্রি করে দিয়ে সে বন্ধ করে বাড়ি চলে যায়, তারপরে ভেজালের ওই রেজাল্টটা দেয়। আজকে মনে হয় আর সময় নেই, মানে এটা আমার বলার মতো। যদি কোনোদিন এরকম আয়োজন হয় আমি কয়েক ঘন্টা ধরে বলতে পারবো, ব্যাখ্যা দিতে পারবো, কাগজপত্র দিতে পারবো আপনাদের। সবাই মিলে আমরা প্রশিক্ষিত হয়ে আমরা কাজ করবো।
ধন্যবাদ।
প্রথমে আমি বলি যে আমার কর্মজীবন শুরু হয়েছে সাংবাদিকতার মাধ্যমে। আমার এই যে বন্ধু নাজমুল আজাদ সত্যি, ওর ফাদার বাংলাদেশ সাংবাদিক সমিতির সভাপতি, সে কিন্তু আমাকে কলেজ জীবনে সাংবাদিকতা নিয়ে আসে। তো তারপর বেশ কিছুদিন কাজ করেছিলাম, তারপর পড়াশোনার দিকে বেশি মনোযোগী হওয়ার কারণে পরে আর সাংবাদিকতা করা হয়নি, কিন্তু লেখালেখির অভ্যাস কিন্তু আমার রয়ে গেছে। এখনো লেখালেখি করি। গত বইমেলায় আমার 10টি বই বের হয়েছিল। তো আমাদের সম্পাদক ভাই বললেন যে দুর্নীতি সম্পর্কে আলোচনা হচ্ছিল, যে দুর্নীতি আসলে কি কি জন্য হয়, দুটা কারণ। একটা হলো out of need, out of greed. একটা হলো লোভের বশবর্তী হয়, আর একটা কি হয় অভাবের কারণে। যে কিছু কিছু লোকজন আছে যে তাদের স্যালারি বা সুযোগ সুবিধা এত কম যে তারা বকশিসের নামে টাকা নেবে বা অন্য কোনো উসিলায় তারা টাকা না নিলে তাদের সংসার চলে না। এরকম কিছু আছে যে না পেরে না চলে তারা অন্যায়টা করে, এবং সেটাকে কিন্তু আবার কেউ অন্যায় মনেও করে না। এটা একটা সবচেয়ে ভয়াবহ দিক। বাংলাদেশে বেশিরভাগ মানুষই অন্যায় করে অন্যায়কে মনে করে না, তার সাপোর্টিং কিছু কথাবার্তা বলে। যেমন আমি একটা কর্পোরেশনে চাকরি করতাম, সেখানে তাদের পেনশন দেয়, বলে স্যার আপনাদের ঘুষ না খেলে চলবে, আমাদের ঘুষ খেতে হবে। কি জন্য? বলে যে আমাদের তো পেনশন নাই, আবার আমাদের ছেলে মেয়েকে পড়াশোনা করাবো না, আপনাদের ছেলে মেয়ের আপনাদের বেতন বেশি বা আপনাদের সুবিধা বেশি, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করতে খরচ আছে, তা আমাদের স্যার আপনাদের মতন হলেও না, আমাদের পেনশন নেই, কোনো সুবিধা নেই, আমাদের একটু এদিক সেদিক করতে হবে। তো এর মানে আসলে কি আমরা আমাদের দেশের যে সমস্যাটা সেটা আমি দেখেছি সবচেয়ে আমাদের বেকার সমস্যাটা আসল। এখানে যে একটা চ্যালেঞ্জ করে কেউ জানা এখানে অনিয়ম হচ্ছে প্রতিবাদ করে চাকরিটা ছেড়ে দেবে অন্য জায়গায় যাবে সেরকম না। আবার চাকরি করতে হলে নিচের দিকে অনেক যেমন উপরের দিকের কথা শুনতে হয়, অনেক চাপ থাকে, পলিটিক্যাল চাপ, যে এই কাজটা করে দিতে হবে। তখন তারা অনেকে দেখেছি ভালো কর্মচারী কর্মকর্তারা মানসিক রোগী হয়ে যায়, তারা মেন্টালি আপসেট হয়ে যায়, অল্প বয়সে তারা মারা যায়। এই চাপ সহ্য করে সৎ মানুষরা। আর অসৎদের তো তাল মিলিয়ে চলে, তাদের কোনো সমস্যা হয় না। তবুও আল্লাহ তরফ থেকে তাদের বিভিন্ন গজব টজব আসে বিভিন্নভাবে। এটা বাস্তবিক যে অন্যায় পথে থাকবে তাদেরকে সাজা পেতে হবে। যাই হোক, একটা চেঞ্জের মাধ্যমে সেটা আমরা আশা করি প্রমোশন আল্লাহকে আমরা শুকরিয়া জানাইতে পারি সেক্ষেত্রে।
ধরেন।
তবে আমাদের কথা হলো যে আমরা যেভাবে বাঁচতে চাই, আমরা যদি সেভাবে বাঁচতে পারি, আমরা যদি সিরাতুল মুস্তাকিম সোজা পথে থাকি, আমাদের আল্লাহ চালায় নিবে। আমরা হয়তো ভালো বাড়িতে থাকবো না, ভালো গাড়ি বাড়িতে চলবো না, এই কিন্তু আমরা সহজ সহজ জীবনযাপন করতে পারলে সেটা কিন্তু আমাদের একটা আত্মতৃপ্তি এবং আল্লাহ সন্তুষ্ট হয় এবং আপনি কিন্তু এই জগতে পুরস্কৃত পাবেন। দেখেন আমার মেয়েটা কিন্তু ওই আমলে পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটি পাশ করে ওই আমলে তো আমার তার মনে করতে হোক, আমার বন্ধু আছে সেও জানে, আমরা খেলাধুলা করতাম, সাংস্কৃতিক কাজ করতাম, লেখালেখি করতাম, সাংবাদিক করতাম, কোনো দলের চলে আমরা ছিলাম না কখনো। কিন্তু আমরা যেটা